আজ শনিবার 4 পৌষ 2025 সালের 20শে ডিসেম্বর, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলার সময় পারলে 108 বার, না পারলে অন্তত পক্ষে 8 বার আপনারা জপ করুন। এটি আপনাদের অত্যন্ত উপকৃত করবে। আজ শনিবার, আজ পারলে আপনারা 108 বার জপ করুন, নিজের মনস্কামনা জ্ঞাপন করুন। তবে শনিদেবের কিন্তু অ্যাকচুয়ালি কোনো প্রতিকার হয় না। ওই নীলা বা কোনো শনি মহারাজের মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসব করে কিন্তু খুব কাজ দেবে না। শনিদেবকে সন্তুষ্ট করতে গেলে আপনাকে ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হতে হবে। বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, হাইজিন মেনটেন করে চলতে হবে, সময়ের কাজ সময়ে করতে হবে। যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়ের যারা এবং যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। তাহলে আপনার জন্মছকে শনি যতই খারাপ পজিশনে থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি আপনাদেরকে শুভ পরিণাম দিতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কিন্তু কর্মফলদাতা। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আর যারা বিবাহিত, বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের শরীর স্বাস্থ্যের অতিরিক্ত নজর দিন, তাদের স্বাস্থ্যের অবনতি কিন্তু হতেই পারে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। দিনের শেষে গৃহের লোকজনদেরকে সময় দিতে চাইবেন, কিন্তু কাছের কোনো মানুষের সাথে অহেতুক তর্ক বিতর্ক করে নিজের মনকে বা নিজের মুডকে যেন খারাপ করবেন না। আজ অবশ্যই আপনার জন্য কোনো একটি সারপ্রাইজ অপেক্ষা করছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকবে।